আসসালামু আলাইকুম, welcome to Karu-kabbo by Dina. আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজেই সাসলিক বানানোর রেসিপি। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি টক দই। আর এখন টক দইতে দিয়ে দিব আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি সয়া সস। তো যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করছি তাই লবণের পরিমাণটা সামান্য কম ব্যবহার করেছি, কারণ সয়া সসে লবণ থাকে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাবাব মশলা। কাবাব মশলাটা এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা আমার বাসায় বানানো, এটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে আরেকবার দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তাই প্রথমে আমি শুকনো মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি টক দইয়ের সাথে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল মাংস মেরিনেশনে অনেক হেল্প করে, এটা মাংসের ভিতরে মশলার যে ফ্লেভারগুলো আছে সেগুলো ইনহ্যান্স করতে সাহায্য করে। আর আমি মেরিনেশনের মশলাটা আলাদাভাবে মিক্স করে নিচ্ছি, এতে করে আমার মেরিনেট করতে হেল্প হবে। তো আমি এখানে বিফ এবং চিকেন দুইটারই সাসলিক বানাবো। তো বিফটাকে আমি পাতলা করে কেটে ছুরির পেছন সাইড দিয়ে থেতলে নিয়েছি যাতে এটা রান্না করতে হেল্প হয়। আর মাংসগুলোকে চিকেনের কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি মশলাগুলো দিয়ে। যেহেতু ঈদ চলে এসেছে, চাঁদ রাতে অনেকেই পার্টি করেন অথবা ঈদের মেনুতে অনেকেই চাইনিজ আইটেম রাখেন, তারা চাইলে এই সাসলিকটা রান্না করে খেতে পারেন। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনারা যদি রেসিপিটা ভালোভাবে ফলো করেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক মজা হবে। আর আপনারা তো পরিমাণটা দেখে বুঝতেই পেরেছেন যে আমি কি পরিমাণে মশলা ইউজ করেছি। এটা খুব বেশি মশলা লাগে না, ঘরোয়া মশলাতেই হয়ে যায়, তাই কোনো ঝামেলা নাই, কয়েকটা উপকরণ হাতের কাছে থাকলেই হয়। তো এ পর্যায়ে আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিব। চিকেনটাকেও ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেশনের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন বেশি সময় রাখার, তাহলে এটা কুক করতে অল্প সময় লাগবে। তো আমি প্রায় দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। আপনারা মিনিমাম তিরিশ মিনিট ম্যারিনেট করবেন, ম্যাক্সিমাম আপনাদের হাতে যা সময় আছে তার উপর নির্ভর করে। তো আমার সবগুলো মিক্স করা শেষ এবং ম্যারিনেশন হয়ে গেছে। দেড় ঘন্টা পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ এবং টমেটো। তো আমি সবগুলো সবজি কিউব করে কেটে নিয়েছি, গাজরটা রাউন্ড করে রেখেছি, এটা আর কিউব করিনি। তো এগুলো আবার ম্যারিনেট করে নিতে হবে। তো এ পর্যায়ে বেশি সময় দিতে হবে না, দশ থেকে পনেরো মিনিট দিলেই হয়ে যাবে। তো আমি সবগুলো মশলার সাথে মিক্স করে এখন আবার দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিচ্ছি।
আর ততক্ষণে আমি সাসলিকের স্টিকগুলো ভিজিয়ে নিয়েছি। সাসলিকের স্টিকগুলো ভালোভাবে বিশ থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে নিতে হবে, নয়তো যখন আপনি রান্না করবেন তখন এটাতে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রথমে আমি বিফের সাসলিক বানিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে বিফ। তো বিফটা কীভাবে দিচ্ছি একবার দেখে নেবেন। এভাবে পেঁচিয়ে দিতে হবে, নয়তো বিফের যে স্টিকটা আছে এটা থেকে মাংসটা ছেড়ে আসবে। তারপরে আবার ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এবং গাজর দিয়ে দিচ্ছি। তো একটা জিনিস খেয়াল রাখবেন, সাসলিকের স্টিকে প্রথম সবজিটা এবং যেটা লাস্টের সবজি, এই দুইটা সবজি শক্ত টাইপের সবজি দেওয়ার চেষ্টা করবেন। এতে সাসলিকের স্টিকটা লক হয়ে থাকবে, নয়তো রান্নার সময় দেখা যাবে যে সাসলিকের স্টিক থেকে মাংস অন্যান্য সবজিগুলো বের হয়ে আসছে। তো আমি এই জন্য প্রথমে এবং শেষে আপনার গাজর ব্যবহার করেছি। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো স্টিক বানানো হয়ে গেছে। এখন আর এগুলা ভেজে নেওয়ার পালা। তো আপনারা চাইলে এগুলা ওভেন অথবা কয়লায় বেক করতে পারেন, আবার ডুবো তেলে ভাজতে পারেন। আমি ফ্রাই প্যানে এগুলাকে গ্রিল টাইপ করে নিব, অল্প তেলে ভেজে নিব। এতে করে তার ফ্লেভারটা অনেকটা কয়লায় পুড়িয়ে নেওয়ার মতো আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য তেলে ফ্রাই প্যানে এগুলা দিয়ে দিচ্ছি। আর ভাজার টাইমে একটা মশলা ইউজ করতে হয়, যেটা বারবার ব্রাশ করে দিলে এটার ভিতরে যে জুসি ভাবটা আছে এবং যে ফ্লেভারটা পারফেক্টলি থাকে। তো এই জন্য আমি একটা বাটিতে আলাদা করে টমেটো সস, সয়া সস এবং কাবাব মশলা ভালোভাবে মিক্স করে নিয়েছি সরিষার তেল দিয়ে। তো আপনারা চাইলে এটা আলাদাভাবে মিক্স করে নিতে পারেন, অথবা মাংস মেরিনেটের জন্য আমরা যে মশলাটা বানিয়েছিলাম সেটাও ব্যবহার করতে পারেন। এটা যখন আমি যে এগুলো উল্টে দিচ্ছি সাসলিকগুলো, সেই টাইমে এটা আমি ব্রাশ করে দিব। তো আপনারাও এরকম টাইমে এটা ব্রাশ করে দেবেন, আর অবশ্যই এটা ঢেকে ঢেকে রান্না করবেন, তাতে তাড়াতাড়ি রান্না হবে। মেরিনেশনের সময় বেশি দিলে সাসলিক রান্না করার সময় অল্প লাগে, তো আপনারা চেষ্টা করবেন মেরিনেট করে বেশি সময় রাখার জন্য। এই যে দেখুন আমার প্রায় হাফ ডান হয়ে গেছে, আমি আবার ঢেকে দিব। আর এভাবেই কয়েক ধাপে ধাপে রান্না হয়ে যাবে। আর এই যে আমার এটা কিন্তু এখন রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কালারটা কি সুন্দর এসেছে। আর এই যে দেখুন সাসলিকগুলোর ভিতর থেকে কিন্তু সবগুলো আপনার পারফেক্টলি কুক হয়েছে এবং সবগুলোর কালারই সুন্দর এসেছে। আর রান্নার পরে এটা তো দেখেই এখন লোভ চলে আসতেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর সাসলিক আপনারা যে কোনো ব্রেড আইটেমের সাথে সার্ভ করতে পারেন, অথবা এমনিতেও সস অথবা অন্য যে কোনো রায়তার সাথে ট্রাই করতে পারেন। তো আমি এখানে নান রুটির সাথে সার্ভ করেছি। আজকে আর আপনাদের সাথে নান রুটি বানানোর ভিডিওটা শেয়ার করছি না, সেটা আমি অন্যদিন শেয়ার করব। এবং আমার প্রিভিয়াস ভিডিওতেও নান রুটির রেসিপি আছে, আপনারা দেখে নিতে পারেন। তো thanks for watching, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। অগ্রিম ঈদ মোবারক।